হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে বেগুন মহারানী। যদি তোমাদের বাচ্চারা বেগুন খেতে না চায় তো এটা বানিয়ে দিতে পারো, অবশ্যই খাবে। তো তার জন্য আমরা কী করে রেসিপিটা করছি তো চলো দেখানো যাক। প্রথমে বেগুনগুলো কেটে নিয়েছি, এর মধ্যে নুন, লঙ্কা এবং হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এগুলো ভেজে নেবো একে একে। আমরা আগে থেকে এখানে কাজু, আদা এবং এলাচ এবং এগুলোকে সব রোস্ট করে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি, পোস্তটাকে হালকা ভেজে নিয়েছি। আর এখানে রয়েছে টমেটো, এটাকেও হালকা ভেজে নিয়েছি কড়াইয়ে হালকা তেল দিয়ে। আর আমাদের এখানে রয়েছে দই, যেটাকে দইয়ের ওপর আমি টমেটোটা দিয়ে দিলাম। এবার এগুলো সব বাটা হবে। আর এখানে রয়েছে চিনি, নুন, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো তোমাদের দেখিয়ে দিলাম এখানে কী কী মশলা আছে। এবার এই সব মশলাগুলো এই দইয়ের সঙ্গে দিয়ে দেবো পেস্টের জন্য, কিন্তু শুধু গরম মশলাটা লাস্ট দিতে হবে, ওটা এখন দিলে হবে না। তো চলো মা দিচ্ছে, তো তোমরা দেখে নাও। এখানে যে পোস্ত কাজুগুলো দেখালাম, এলাচ, আদা সব দেওয়া হয়ে গেছে, টমেটোটা দেওয়া হয়েছে, এগুলো সব বাটা হবে মিক্সারে। দেখতেই পারলে তোমরা, সব মা দিয়ে দিল। এখানে শুধু গরম মশলাটা লাস্ট দিতে হবে। তো চলো জিনিসটা বেটে নেওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে বেগুনগুলো দিয়ে আমরা এগুলো সব ভেজে নেবো। চলো দেখতে থাকো। এবার আমরা বেগুন মহারানির জন্য যে মশলাটা তৈরি করবো তার জন্য প্রথমে আমরা কড়াইয়ে ঘি দিয়ে নিয়েছি। এবার একে একে যে পেস্ট মশলাটা করলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের বেগুন ভাজা একদম হয়ে গেছে রেডি। এরপর আমরা বেগুন মহারানির মশলাটা যেটা পেস্ট করেছিলাম সেটা এবারে ঘিয়ের ঘি দিয়েছি, এর উপরে আমরা এবারে মশলাটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমরা এবারে ঘিয়ের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটা আমরা ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে তোমরা মশলাটা ভেজে নেবে, তারপরে বেগুনগুলো দিয়ে নামিয়ে নিলে আমাদের তৈরি বেগুন মহারানি। চটজলদি রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে, খুব বেশি ঝামেলা নেই। কেউ অতিথি এলে বাড়িতে বানিয়ে দিতে পারো, খেয়ে খুবই খুশি হবে। তো আমাদের রেসিপিটা একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারো। দেখতেই পাচ্ছ আমরা মশলাটা কেমন করে কষছি। মশলাটা একটু বেশিক্ষণ ধরে কষতে হবে, যখন তেল বেরিয়ে যাবে তখন একে একে আমরা সব বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর বেগুন মহারানিটা একটু মিষ্টি মিষ্টি হবে, তো একটু চিনিটা একটু বেশি পরিমাণে দেবে। দেখতেই পাচ্ছ আমাদের মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা গরম মশলাটা উপর থেকে দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে নাড়ার পর এবার আমরা এর মধ্যে গরম মশলা দেওয়ার পর এর মধ্যে আমরা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এরপর আমরা এর মধ্যে বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে নাম সার্ভ করলেই হয়ে যাবে আমাদের বেগুন মহারানি কমপ্লিট। আমরা এর মধ্যে একটু সামান্য পরিমাণ জল দেবো, একটু গ্রেভিটা একটু মোটা হয়ে গেছে বলে। দেখতেই পাচ্ছ আমাদের জল দিয়ে ভালো করে নাড়ানো হয়ে গেছে। এবার একটু একটু ফুটে উঠেছে। এর মধ্যে আমরা এবার এক এক সব বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো, তারপরে আমরা নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের বেগুন মহারানি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে।
দেখতেই পাচ্ছ আমাদের বেগুন মহারানী একদম কমপ্লিট। আমরা গ্যাসটা অফ করে দিয়েছি, এবার আমরা সার্ভ করে দেবো। একদম পুরো চাপ চাপ হবে গ্রেভিটা, দেখতে পাচ্ছ কতটা চাপ মা তোমার দেখিয়ে দিচ্ছে। এমনি করেই বাড়িতে করে দেখো চটজলদি খুবই সহজ পদ্ধতিতে গরম গরম রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগবে, বা লুচির সঙ্গে তোমরা খেতে পারো। একবার বানিয়ে নিশ্চয়ই দেখবে বাড়িতে। পাচ্ছ আমাদের বেগুন মহারানী একদম কমপ্লিট। আমরা এবার এটা সার্ভ করে দিয়েছি, তোমরাও বাড়িতে এমনি করে সার্ভ করে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে খেতে পারো। খুব টেস্টি হয়েছে চটজলদি উপায়ে বেগুন মহারানী, একবার নিশ্চয়ই বাড়িতে বানাবে। Okay, bye.